আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও, আমরার মুর্দেগানরে মাফ করি দেও আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলহামদুলিল্লাহ আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবর ইফতার, দাওয়াতে ইফতার মেহফিল আসলো। প্রায় শতাধিক মানুষে আইয়া ইফতার করছইন। ইফতার পরে, ইফতারর আগে ইনশাআল্লাহ আমরার দোয়া মেহফিল অইছে। এই দোয়া মেহফিল এটার লাগি অইছে যে আমরা বিশ্ব শান্তি প্লাস আমরা হিন্দুস্তানর জমিনও যাতে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে আমরা অতীতেও যেলা আছলাম, বর্তমানেও থাকতাম, আর ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা বসবাস করি, আমরা শান্তি চাই, শান্তি রইতো। তোর সঙ্গে আমরার বিশ্বর মজলুম মুসলমান যারা নিপীড়িত, নির্যাতিত যারা মুসলমান, বিশেষ করিয়া ফিলিস্তিনবাসীর লাগিয়া, গাজার ফিলিস্তিনবাসীর লাগিয়া আজকে দোয়া করা অইছে, যাতে তারার উপরে যেরকম ইসরায়েল আর ফিলিস্তিনের মাঝে যুদ্ধ বিরতি রাষ্ট্রসংঘের একটা আইন কয়দিন আগে চুক্তি করা অইছিল, এই চুক্তিটা ভঙ্গ করিয়া যেভাবে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজার উপরে, হসপিটালের উপরে, ক্যান্সার হসপিটাল, একমাত্র ক্যান্সার হসপিটাল আছলো গাজার মধ্যে, এইটার উপরে অ্যাটাক করা অইছে, শিশু অকলরে হত্যা করা অইছে, মাসুম মাসুম শিশু অকলরে। এরপরে মা বইন অকলরে উপরে নির্যাতন করা চলের, যাতে আমরার ইফতার মেহফিলর দোয়ার কারণে আল্লাহ পাকে কবুল করইন, বিশ্ব শান্তি নাজিল হয়, আমরা হিন্দুস্তানর জমিনও হিন্দু মুসলিম ভাই ভাই এটা কায়েম থাকে, আমরা হিংসা বিদ্বেষ ছাড়িয়া রমজানর রহমত বরকত নাজাতর উপরে যাতে বিশ্ব শান্তি হয়, আমরা দেশও শান্তি হয়, আমরা সোনাই এলাকাও সবসময় শান্তির আবহাওয়া থাকে, আমরা সবসময় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবে এক হইয়া যাতে আমরা দেশর সেবা করতাম পারি, আমরা জাতির সেবা করতাম পারি, আর জনগণের সেবা করতাম পারি, গরিব অসহায় মানুষের সেবা করতাম পারি আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবর পক্ষ থেকে, এটাও আমরার কামনা রইল। আর যারা যারা আমরার ইফতার মেহফিল, বিশেষ করিয়া আমার সোনাইর বিধায়ক আলহাজ করিমুদ্দিন বড়ভূইয়া সাহেবের সহযোগিতা করার লাগি তানেও অশেষ ধন্যবাদ দিয়ার। আমরা সোনাইর মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম ভাইয়ে যেভাবে আমরার সাহায্য সহযোগিতার হাত বাড়াইছইন, এর লাগি আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাইয়ার। আরও যত ভাইয়াইন্তে, সবর নাম লওয়া ইয়েও নাই, এমনটা নাই, কিন্তু যে বা যাহারা যত ভাইয়াইন্তে সাহায্য সহযোগিতার হাত বাড়াইছইন, আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবর সাব কমিটিরও বহুত ভাইয়াইন্তে সাহায্য সহযোগিতার হাত বাড়াইছইন, আর বহুত ভাইয়াইন্তেও সিন্নি সখাত আইয়া হাত বাড়াইছইন। তারার জানি আল্লাহ পাকে জান মালর সবতাত বরকত দেইন, তারার মুর্দেগানর কবরর রহমতর ঝড়ি বর্ষণ করইন আল্লাহ পাকে। আর বিশেষ কিছু না কইয়া আমরা বক্তব্য অনো শেষ করলাম। আগামী দিনেও ইনশাআল্লাহ সবর সাহায্য সহযোগিতা পাইমু। আর ইনশাআল্লাহ এই মুক্ত মঞ্চত আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব কেয়ামত তলক জানি ইফতারর আয়োজন করতে পারে, আপনারা সবে দোয়া করবা। আর লাইভ আর ভিডিও যারা দেখবা সবে শেয়ার আর কমেন্ট করিয়া দি জানাইবা আপনার ইফতার মেহফিল সম্বন্ধে। আর বিশেষ করি আমরা সোনাইর প্রশাসন, সোনাইর ভারপ্রাপ্ত ওসি স্যারে যেভাবে আমরার সাহায্য সহযোগিতা করছেন প্রশাসনের মাধ্যমে, তানেও আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমরার ফায়ার ব্রিগেডর টিমরে, কালকে দোয়াত তারা সাহায্য সহযোগিতা করছেন।
ধন্যবাদ জানাই আজকে আমরা ব্যাটালিয়ন ভাইয়াইন্তে আজকে যেলা সামনারে ক্লিয়ার করিয়া দিছইন, জাম মুক্ত করিয়া দিছইন, ট্রাফিক জাম হইবার দিছইন না, এর সবরে আমরা ধন্যবাদ জানাইয়া, আর যারা মেহমান আইছইন এর মাঝে যিন আমরা খেদমতর মাঝে কোনো কমি থাকে তে আমরা ক্ষমা প্রার্থী আসাম ওয়েসি ফ্যান ক্লাবের পক্ষ থেকে। আর বিশেষ কিছু না কইয়া আজকের লাগি কোনো বিদায় নিলাম।